সবকিছু নিয়ে পালিয়েছে।
ভাইরাল হওয়া দরকার আছে, ভাইরাল হলেই সবার বিচার করা সম্ভব। ভাইরাল করে।
ধীরে ধীরে আসেন, কথা কইেন না তো আর।
মুখ তো খুলেই দিছে।
দুর্নীতি আমরা করিনি, আমি করিনি। দুর্নীতি আমার সাথে করা হয়েছে। হ্যাঁ, দুর্নীতি আমার সাথে করা হয়েছে।
যা বলার আদালতে বলবো।
হ্যাঁ, আদালতে তো বলবোই। দুর্নীতি আমার সাথে আগে করা হয়েছে, সেটার বিচার তো ঠিকঠাক মতো হবে না। হ্যাঁ, এখন আমরা আসছি, এটার বিচার ঠিকঠাক মতোই হবে। যেটা আমার সাথে হয়েছে সেটা
এই কে আবার পাইছে ভিজিটিং কার্ড?
আপনার
সবই আছে এখানে, ডকুমেন্ট সবই আছে এখানে। এই ছেলে আমার সাথে যা করছে, হ্যাঁ, ও আমার অফিসের সবকিছু নিয়ে আসছে, আমার ল্যাপটপ, কম্পিউটার, আমার আফরিন মিউজিক, আফরিন মাল্টিমিডিয়া, এটা সব পাসওয়ার্ড, হ্যাঁ, নগদ টাকা।
কিন্তু আপনি পুলিশ সেজে গেছেন কেন?
সবই তো নিয়ে আসছে।
আপনারা পুলিশ সেজে গেছেন কেন? অস্ত্র নিয়ে?
আইনের পোশাক পরে
আইনের পোশাক পরছেন কেন? ডিবির পোশাক পরছেন?
এটা তো আপনাদের এখতিয়ার বহির্ভূত, এখতিয়ারের মধ্যে পড়ে না।
সবকিছু নিয়ে আসছে, এটাতে কিছু হবে না। আমার অফিসের সব নষ্ট করে দিচ্ছে।